তোমাদের যাদের মুখের ত্বক প্রচণ্ড পরিমাণে ঘেমে একদম অয়েলি তেল চিটচিটে হয়ে যায়, আবার গরমে একদম তৈলাক্ত দেখা যায়, ঠিক তাদের জন্য আজকের এই রেমেডিটি। এক টেবিল চামচ মুলতানি মাটি তোমরা জাস্ট এইভাবে তোমাদের ত্বকে ইউজ করো আর এনজয় করো একদিনের মধ্যে ম্যাজিক্যাল রেজাল্ট। দেখো, প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মুলতানি মাটি আর নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ টক দই। দিয়ে দেবো এর মধ্যে তোমাদের রেগুলার ম্যাসেজে ইউজ করা ফেস ওয়াশ আর অল্প একটু গোলাপ জল লাগিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মুলতানি মাটিটা তোমরা যে কোনো কসমেটিক শপে পেয়ে যাবে। এবার প্রথমেই মুখটা অল্প একটু নর্মাল জল লাগিয়ে ধুয়ে নেব। ব্যাস, তারপরে কিন্তু এই সমস্ত প্যাকটা মুখে খুব ভালো করে মোটা লেয়ারে লাগিয়ে নেব। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখবে, তোমরা এই পেস্টটা লাগানোর আগে নর্মাল জল দিয়ে অবশ্যই মুখটা ক্লিন করে নেবে। এবারে সমস্ত মুখে খুব মোটা লেয়ারে কিন্তু এই পেস্টটা লাগাতে হবে আর লাগিয়ে এটা রেখে দেবে তিরিশ মিনিটের জন্য। তোমরা যত বেশি সময় এই পেস্টটা লাগিয়ে রাখতে পারবে ততই ভালো কিন্তু রেজাল্ট তোমরা পেয়ে যাবে।
আমার হাতে তেমন সময় ছিল না, তারপরও আমি পনেরো মিনিট সময় রেখেছি। তারপরে হাতে অল্প একটু নর্মাল জল দিয়ে খুব ভালো করে মুখটা আলতো হাতে মাসাজ করতে হবে। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখবে, মাসাজ করার সময় তোমরা উপরে নিচে করে খুব আলতো করে মাসাজটা করবে। এরপরে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। তোমরা সপ্তাহে এটা কিন্তু দুদিন করে করতে পারো, আর বেস্ট রেজাল্টের জন্য অবশ্যই তোমরা সপ্তাহে এটা দুদিন কি তিন দিন ইউজ করো।